গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। তো প্রতিদিনই ব্লগটা শুরু করি আমি রান্নাঘর থেকে, কিন্তু দেখলাম মিষ্টি যখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তাহলে চলো আজকে যেহেতু বেডশিটগুলো চেঞ্জ করব, সেহেতু প্রথমেই চলে আসলাম, বিছানার সমস্ত কিছু নামিয়ে নিলাম, দিয়ে বেডশিটগুলো চেঞ্জ করে নিচ্ছি। আসলে কি বলতো, বেডশিটটা চেঞ্জ করেছি প্রায় 10 দিন হয়ে গেল, শীতকাল তো, যার জন্য না একদম এই এত কিছু নামিয়ে নিয়ে বিছানার চাদর চেঞ্জ করাটা খুব যেন পরিশ্রম মনে হয়। গরমকালে কিন্তু 4 দিন 5 দিন পর পরই কিন্তু চাদর চেঞ্জ করতে হয়, কিন্তু ওই যে যেহেতু শীত সেহেতু কুড়েই ধরেছে। যাই হোক, আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে, আর বালিশের কভারগুলো একবারে চেঞ্জ করে নিলাম। তো বালিশের কভারও চেঞ্জ করা হয়ে গেছে। এবার বালা সমস্ত কিছু গুছিয়ে রাখার, তাই আমি দেখো নিচের থেকে পাশ বালিশ, মাথার বালিশ সমস্ত কিছু তুলে নিয়েছি। আর লেপটা তো আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম, তো লেপটাও রেখে দিলাম, মশারিটাও রেখে দিলাম পরিপাটি করে। তার উপরে এই দেখো বালিশগুলোও রেখে দিলাম। আর এই দেখো এদিকে পর্দাটা সরিয়ে দিলাম। আসলে সকালবেলার দিকে না বেশ ভালো রোদ আসে এই জানলাটা দিয়ে, তাই মিষ্টু যখনই উঠে পড়ে তখনই আমি পর্দাটা সরিয়ে দিই। আর এটা হচ্ছে আমার এই ঘরের ফাইনাল লুক। তো চলো এবার যাই ওই ঘরে। তো আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরেও বেডশিটটা একসঙ্গেই চেঞ্জ করা ছিল। আসলে আমি কি করি বলো তো, যখন চেঞ্জ করি দুই ঘরের একসাথেই করি, তাতে আমার একটাই সুবিধা, একসাথে দুটো বেডশিটই চেঞ্জ করা হয়ে যায়। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেলেছি। এখন এই ঘরে বিছানার চাদরটা পেতে নিই, দেন যাবো রান্নাঘরে। কেননা রান্নাঘরেও তো পড়ে আছে সমস্ত কাজ না। আমি এখন অবধি ধরো চা খাইনি, চা খাবো, ভাত বসাতে হবে। ও হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে রাখি, আজ কিন্তু দুপুরবেলা আছে আমাদের একদম বাড়ির পাশেই একটা বাচ্চার অন্নপ্রাশন। তো যাই হোক, দুপুরবেলা রান্না সেরকম জোরতোর কিচ্ছু নেই আজকে, শুধুমাত্র সকালের খাবার দাবার করলেই আমার হয়ে যাবে। তো এ দেখো বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে, এবার পালা গুছিয়ে নেওয়ার। এই দেখো বালিশটা আমি গুছিয়ে রাখলাম, আর ওর লেপটা আমি এইভাবে রাখি। আসলে এটা সিঙ্গেল লেপ, তো এইভাবে রাখলে আমার যেন মনে হয় দেখতে ভালো লাগছে। তো যাই হোক, ঘরের পুরো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর চট জলদি আমি চলে এসেছি রান্নাঘরে। প্রেশার কুকারে বসিয়ে দিলাম ভাত। আর এদিকে দেখো মেয়ের জন্য আমি জল গরম করে নিলাম। আগে মেয়ে একা খেত, কিন্তু এখন মেয়ের মাও খায়, কেননা মেয়ের মা যেহেতু গলার সমস্যায় ভুগছে, কাশিটা কমছে না, তাই এক ফ্লাক্স জল গরম করে রাখলে আমাদের মোটামুটি সারাদিন চলে যায়। তো যাই হোক, জল গরম করা থাকলেও কত দূর কী যাবে জানি না। তো চলো এবার অন্য কাজ করব। ও হ্যাঁ, আর তোমাদের দেখিয়ে দিই, এখানে চাউমিন আর গুড়টা আমি খেতে চেয়েছিলাম, ওটা এনে দিয়েছে। আর দেখো আজকে মাথায় করবো মেহেন্দি, তাই মেহেন্দি গুলিয়ে নিই।
গরম গরম ভাত, অমলেট রেডি। আর এই ভাতটা দেখো আমি করেছি, গাজর দিয়েছি, পেঁপে, আলু সেদ্ধ আর ডাল দিয়েছি, 2-3 রকমের ডাল দিয়েছি, দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। তো দারুণ লাগছে দেখতে। আর এর মধ্যে একটু দেবো ঘি, তারপরে খেতে বসে পড়বো।
ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বসে পড়েছি, আমি না আমার বর বসে পড়েছে মাথায় হেনা দিতে। তখন বললাম না মেহেন্দিগুলি যে মেহেন্দি না, আমি মাথায় হেনা করি, আর যখন করি দুজন একসাথে করে নিই। তো যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো খাওয়া যেহেতু হয়ে গেছে, ও চলে যাবে, ওর তাড়া রয়েছে, তাই ওকে আগে লাগিয়ে দিলাম। তারপরে দেখো আমি বসে পড়েছি, আমার মাথাতেও হেনা দিয়ে নিলাম। আসলে অনেক দিন হেনা করা হয় না, প্রায় 2 মাস।
জানোই তো কেমন শরীর খারাপে ভুগছি।
এখন পরে আবার তোমাদের সামনে এলাম। আর এই দেখো মাথায় হেনা দেওয়া হয়ে গেছে, প্রায় 2 মাসের উপরে হয়ে গেল হেনা দিয়ে, কত চুল সাদা হয়ে গেছিলো। তো যাই হোক, শরীরটা একটু অন্যরকম আছে, যে কারণের জন্য হেনা দিলাম, কিন্তু আজকে বাইরে রোদই নেই, কিছু করার নেই, যেহেতু দিতে হবে সেহেতু দিলাম। ওই দেখো আরেকজন এসে দাঁড়িয়ে আছে, পড়তে বসো যাও। আর হচ্ছে এখন আমার কাজ এই দেখো বাসন পড়ে রয়েছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। এবার রান্না আজকে নেই, আজকে আছে নিমন্ত্রণ অন্নপ্রাশনের। তো যেহেতু রান্না নেই সেহেতু দেখলাম যে এই কাজগুলো করে নিই। এখন বাসন মাজবো, ঘর দুয়ারগুলো মুছবো। তো চলো করতে থাকি কাজগুলো আর কি। আফটারনুন বন্ধুরা, এখন বেজে গেছে প্রায় 2:45। আর এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, ওই যে বললাম না নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনের, তো রেডি হয়ে গেছি, এখন যাব। বর রেডি হচ্ছে, মেয়ে রেডি হয়ে গেছে, জায়ের মেয়েও আমার সাথে যাবে। তো আর এই দেখো আমি আজকে এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা অনেক দিন পরে পরলাম। এই শাড়িটা দিয়েছে আমাকে ভাই, নাই নাই করে হলো আজ থেকে 4-5 বছর আগের শাড়ি এটা। তো অনেক দিন পরা হয় না, ভাবলাম আজকে একটু পরি, বেশ ভালো লাগে শাড়ি, কালারটা আমার খুব ভালো লাগে। তো চলো রেডি হয়ে গেছি, যাই এবার গিফটটা নেবো। একজন বসে আছে, একজন দাঁড়িয়ে আছে। কই যাবি তো? চল।
বাড়ি থেকে জাস্ট 2 মিনিট। এই দেখো চলে এসেছি আমরা পুচকুটাদের বাড়িতে। আর এত জোর ব্যান্ড পার্টি বাজছে, যার জন্য আমি ওখানে কোনো রকম কথাই বলিনি, কেননা আমি জানি কথা বললে কিছু শুনতে পারবে না। তাই ভয়েস ওভারটা আমি বাড়িতে এসেই দিলাম, আর সাথে সাথে তোমাদের পুচকুটাকে দেখিয়েও দিলাম।
ফোন ঘাটাতে এত ব্যস্ত যে কোনো দিকে তাকানোর কোনো খেয়ালই নেই।
তো দেখো আমরা খেতে বসে পড়েছি। প্রথমেই দিয়ে দিয়েছিল লেবু, তারপরে দিয়ে দিয়েছিল ডিমের ডেভিল, সাথে ছিল সস। এবার দেখো পাতে পড়ে গেছে আলুর চিপস, আর সাথে চলে এসেছে গরম গরম সাদা ভাত। আর মাছের মাথা দিয়ে মুগের ডালটা কিন্তু বেশ ভালো ছিল। তো যাই হোক, পাতে দিয়ে দিয়েছে দই কাতলা। দই কাতলাটা জাস্ট অসাম ছিল খেতে। আর এখানে দিয়ে দিয়েছে একটু দই কাতলার গ্রেভি। এ দেখো চলে এসেছে স্যালাড। এবারও দিয়ে দিল Rice আর দিয়ে দিল চিকেন। তো আমি যেহেতু চিকেন খাই না, তাই মিষ্টুর থালিটাই শেয়ার করলাম। চাটনি, পাঁপড়, সন্দেশ, মিষ্টি সবই ছিল।
গান হচ্ছে বাড়ির পাশে অনুষ্ঠান, তো এই যে আইসক্রিম নিয়ে চলে এসেছি, এখন খাবো আইসক্রিম। আর ওই যে ওই দুটো খাচ্ছে ওখানে আইসক্রিম দাঁড়িয়ে দাঁড়িয়ে। গুড ইভিনিং বন্ধুরা, শুয়ে ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে চোখ লেগে গেছিলো। যাই হোক, এই দেখো জল ফুটছে, আর ও আমাকে বলছে কি উমা রান্নাঘরে জল বসিয়েছি গ্যাসে, জল তো ফুটছেই না।
আরে আমি
বসে বসে পড়ছে, বুঝতে পারিনি। জলটা ঢেলে নিই। ঘুম কাটানোর জন্য মেয়ে আমায় চা দিল, কিন্তু তাও ঘুম কাটছে না। না এখন যাবো সন্ধ্যা দিতে ওপরে। খেয়ে এসে আর কিছু ভালো লাগছিল না, বাইরেই বসেছিলাম। মেয়ে বললো তুমি ঘরে গিয়ে শোও, তো শুয়েছি যেই চোখ লেগে এসছে। এখন অনেকটাই বেজে গেছে, 6টা মতো বাজে। তো চলো জলটা নামিয়ে নিয়ে ঢেলে রেখে ওপরে যাই সন্ধ্যেটা দিয়ে আসি। সকালবেলা একবার করলাম, শেষ।
ওই জগে একটুখানি জল ঢেলে দাও তো।
হ্যাঁ দেবো।
ওই জলটা ছিল ঠান্ডা হয়ে গেছে।
খাসনি জল তুই?
ভালো করে প্যাঁচটা আটকাবো, জল গরম সব বেরিয়ে যায়।
ও
টাইট করে আটকাও।
আচ্ছা, তাই আটকালাম, ঠিক আছে।
ডান চোখ কাঁপছে কেন গো? বা চোখ কাঁপছে কেন?
বা চোখ কাঁপলে তো জানি শরীর খারাপ হয় মা।
ডান চোখ কাঁপলে কি হয়?
তুমি কি এখন জল খাবে?
না।
আচ্ছা,
কি হয়?
আমি তো তা জানি না মা।
কি চোখ আমার কবে থেকে কাঁপছে কেন গো? হ্যাঁ।
তো সন্ধে দিয়ে নেমে এসেছি, নেমে এসে একটু বসলাম। হঠাৎ করে মনে পড়লো আমার কয়েকটা জিনিস লাগবে, তো বেরোতে হবে, এই সামনের দোকানেই যাব, তো মুদিখানা দোকানে আর কি। তো কয়েকটা জিনিস লাগবে, আমি ওগুলো নিয়ে আসি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো আজও বেরিয়ে পড়েছি দুজন মিলে, যাবো একটু মুদিখানা দোকানে। ওই যে বললাম কয়েকটা জিনিস আনতে হবে। তো যাই হোক, জিনিসগুলো নিয়ে ও বাড়িতে পৌঁছে দেবে, আর আমি একটু ঢুকবো জায়ের বাড়িতে, দেন যাবো বাড়িতে।
কি করে না, ভালো লাগে না। দে ফোনটা দে।
কী কী নিয়ে এসেছি তোমাদের তো দেখানো হয়নি। এনেছি একটা বিস্কুটের প্যাকেট, কর্নফ্লাওয়ার একটা, আমুল দুধ, পাস্তা, সুজি আছে, বেসম আছে, নকুলদানা, আমি নকুলদানা ধূপকাঠিটা সরিয়ে রাখলাম। এখানে আরেকটা রয়েছে, এটা কি, ওটা কি বুঝতে পারছি না তো, ওটা কি দিয়েছে? ও, ওটা বেকিং পাউডার, লবঙ্গ, সুজি, ব্যাস।
হ্যাঁ, ওটা লাগাতে হবে তো।
তো এই যে রাতের খাবার রেডি করলাম, আলু সেদ্ধ ভাত আর সাথে একটা করে যে সেদ্ধ লঙ্কা, ও হ্যাঁ, আর সাথে থাকবে ঘি।
হ্যাঁ, রেডি হয়ে গেছে। গ্লাস টিলাস ফুটে তারপর ফটো করবা।
তো এটা দিয়ে এখন আমাদের ডিনার হবে, তিনজনের ভাতই একসাথে বেড়ে নিয়েছি, খেয়ে নেবো।
ও আচ্ছা, এক সময় তাহলে আইসো, দেখা দিও। হ্যাঁ, কীভাবে করতে হবে, পরে কোথায় দিলে ভালো হবে।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, সবাই ভালো থেকো, টাটা।